আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য একটি শোপিস টাইপের একটি লাইট নিয়ে আসলাম। তো আপনারা যারা একদম অল্প খরচের ভিতরে একটি শোপিস টাইপের ওয়াল লাইট খুঁজছেন বা কাউকে গিফট করতে চাচ্ছেন প্রিয়জনকে, তারা এই লাইটটি ক্রয় করতে পারেন। ভিউয়ার্স, এই লাইটটি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কেউ যদি অনলাইনের মাধ্যমে ক্রয় করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং কেউ যদি সরাসরি আমাদের শপে এসে নিতে চান তাহলে অবশ্যই অবশ্যই চলে আসবেন ঢাকা মিরপুর দশ নম্বর গোলচক্কর অগ্রণী ব্যাংক বিল্ডিংয়ের ঠিক দ্বিতীয় তলায় অবস্থিত সুমন লাইটিং গ্যালারি। এখানে আসলে আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই লাইটটির প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। পনেরোশো পঞ্চাশ টাকা হলে লাইটটি আপনারা নিতে পারবেন। দেখেন এই এগুলো কিন্তু অনেক মোটা, একটি এক্রিলিক দেওয়া আছে, এটা কিন্তু পড়ে গেলেও ভাঙবে না, ঠিক আছে? তো এই ডিজাইনটি করা হয়েছে এই যে একটি লেজার দিয়ে, হ্যাঁ, এই ডিজাইনগুলো হচ্ছে লেজার এবং উপরে র্যাপিং করা পলি আছে। আপনারা যখন এটা বাসায় নেবেন তখন এই পলিটা খুলে ইউজ করবেন, তখন আরও সুন্দর গ্লেজ দিবে। আর এই বডিটা হচ্ছে সম্পূর্ণ মেটাল, ঠিক আছে? আমি লাইটটা অফ করে দেখাচ্ছি। এবার দেখেন এখানে সম্পূর্ণ হোয়াইট বডি এবং মেটাল, আর এটা হচ্ছে অ্যাক্রেলিক। এটা গ্লাসের মতো দেখতে কিন্তু গ্লাস না, এটা ফেলে দিলেও ভাঙবে না, তাই তো বুঝতেই পারছেন এটা কী জিনিস। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন এবং আমাদের আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।